Pop সঙ্গীতের অন্যতম নক্ষত্র মাইকেল জ্যাকসন, যার স্টেজ পারফরম্যান্স আজও বিশ্বব্যাপী সমাদৃত। কিংবদন্তির মৃত্যুর প্রায় ১৫ বছর পর অবশেষে প্রকাশ্যে এসেছে বহুল প্রতীক্ষিত বায়োপিক মাইকেলের প্রথম টিজার। দর্শকদের অবাক করে দিয়ে মাইকেল জ্যাকসনের চরিত্রে অভিনয় করছেন তার ভাইয়ের ছেলে Jaafar Jackson.
This is your story.
ক্যারিয়ারের শুরুটা সহজ ছিল না মাইকেলের। নানা বাধা বিপত্তি পেরিয়ে মনকাড়া স্টেজ পারফরম্যান্স দিয়ে জয় করেছেন কোটি ভক্তের হৃদয়। ৪ দশকের সঙ্গীত জীবনে উপহার দিয়েছেন অগণিত হিট গান। তবে সাফল্যের পাশাপাশি নানা বিতর্কও ছিল তাকে ঘিরে। সঙ্গীতের বাইরে সেই অজানা সংগ্রাম ও ব্যক্তিজীবনের গল্প নিয়ে এই বায়োপিক নির্মাণের খবরটি শুরু থেকে আলোড়ন ফেলেছিল দর্শকদের মধ্যে।
Honor your past and embrace.
বায়োপিকের টিজারে মাইকেলের জনপ্রিয়তার শীর্ষে থাকা দিনগুলির মুহূর্ত উঠে এসেছে মাত্র ১ মিনিট ১২ সেকেন্ডে। তার বিখ্যাত মুনওয়াক, থ্রিলার নাচ, এমনকি পোশাক ও বডি ল্যাঙ্গুয়েজও অবিকল ফুটিয়ে তুলেছেন ভাতিজা Jaafar Jackson.
That's what people want.
বিংশ শতাব্দীর অন্যতম আলোচিত সঙ্গীত ব্যক্তিত্ব মাইকেল জ্যাকসনকে নিয়ে নির্মিত এই বায়োপিক পরিচালনা করেছেন আন্তোয়া ফুকুয়া। টিজার মুক্তির পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে তোলপাড়, যেন জেগে উঠেছে সেই পুরনো উন্মাদনা। বহুল প্রতীক্ষিত এই বায়োপিক ২০২৬ সালের ২৪শে এপ্রিল বিশ্বব্যাপী মুক্তি পেতে যাচ্ছে। কান্তাময়ী স্নেহা, সময় সংবাদ, ঢাকা।